আর নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ দিয়ে রাউজানের প্রতিটি নেতা কর্মী নির্দেশ দিয়ে ওনার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ায় ফেলায়।
রাউজানের রমজান আলী চৌধুরী হাটে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদ।
খাদ্য সামগ্রী ও চালের বস্তা দিয়ে গিয়াসউদ্দিন শীতবস্ত্র সহ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের পক্ষ থেকে যে উপহার সামগ্রী প্রদান করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমাদের যুব দলের বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছে, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আপনারা আমাদের সাথে একত্রতা একত্রতা মিলেমিশে যে এখানে এসেছেন সেজন্য ধন্যবাদ।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদ খুলেছিলাম, আজকে ছয় মাস হয়েছে। এর মধ্যে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। এছাড়া আমারও একজন আমারও একটা পরিচয় আছে, আমি রাজনীতি করি রাউজান পৌরসভা যুবদলের। এই সংগঠনটা খোলা হয়েছে আমরা গরিব দুঃখী পাশে মানুষের থাকার জন্য। আমার নেতাকে আমি জিজ্ঞাসা করলাম, উনি অনেক খুশি হয়েছিলেন।
বুধবার দুপুরে পরিষদের পক্ষ থেকে রমজান আলী চৌধুরী হাটের নাথপাড়ায় ক্ষতিগ্রস্ত তিনটি পরিবারকে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ করা হয়েছে।
একটি কথাই বলবো, আপনাদের সুখে দুঃখে আমরা থাকব, আমরা আছি। তাই আমি আজকে বিএনপি যুবদল ছাত্রদল নেতৃবৃন্দ এখানে সর্বক্ষণিক আমরা এখানে খোঁজখবর নিচ্ছি।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরিষদের কাজ হচ্ছে মানবতা। আমরা মানবতার কাজে সবসময় এ থাকিব এবং অন্যায়ের প্রতিবাদ করব। আমার নেতার আদর্শ আমরা মেনে চলব। যত আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আদর্শকে আমরা বুকে ধারণ করে।
আমাদের নেতার নির্দেশ, আমাদের নেতা বারবার বলেন, আমি এমন একটি রাউজান চাই, আমি এমন একটা রাজনৈতিক মঞ্চ চাই। নেতাই বলেছেন যে শুধু একটি বাগানে এক জাতের ফুল হলে সেটা বাগান হয় না, এক বাগানে অনেক জাতের ফুল থাকে।
এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, উপদেষ্টা ও যুবদল নেতা মোহাম্মদ রাশেদ, উপদেষ্টা মোহাম্মদ সালাউদ্দিন, উপদেষ্টা জামাল তালুকদার, উপদেষ্টা ইফতারুল আলম চৌধুরী বাপ্পা, সংগঠনের সভাপতি
আমি আমার রাজনীতি করেছি। এর আগে এখানে আমরা দুর্গাপূজাকে কাপড় দিয়েছি আমাদের সংগঠন থেকে।
উপস্থিত আছেন আজকে যেই সংঘ।
মোহাম্মদ হাশেম মণ্ডল।
ওনারার প্রতি আই এবং আর পরিবার ব্যাকুণ আই কৃতজ্ঞতা প্রকাশ করি যে কিভাবে আই ওনারার হাসে আর কৃতজ্ঞতা প্রকাশ করছি, এই ভাষা আর আর এই মুহূর্তে নাই। আর আই মানসিকভাবে অস্থির। আই সংক্ষেপে আই ওনারার হাসে চির কৃতজ্ঞতা এবং নেতা নেতৃবৃন্দ সকল ব্যাগুনের নাম তো আই নজানি।
এবং
আপনাদেরকে সামান্য উপহার দেওয়া হলো।
আরও উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ, আশরাফুল ইসলাম, যুবদল
আমার নেতার জন্য দোয়া করবেন সামনে
সেবক হিসাবে কাজ করবেন আমাদের আলহাজ গিয়াসউদ্দিন কাদের।
নেতা মোহাম্মদ মাসুদ, ইয়াসিন আরাফাত, শাহিন আলম, মোহাম্মদ হাশেম, নুরুল আলম, মোহাম্মদ বাবু, মোহাম্মদ কাদের, মোহাম্মদ রাকিব, রাইদুল।
ইনশাল্লাহ।
আমার পরিবার এবং পাড়া প্রতিবেশী করো
জি, এইখানে রাশেদ যখন আমাকে খবর দিয়েছে তখন আমি এই উদ্যোগটা নিয়েছি।
সহযোগিতা।